হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমাদের খালপাড়ে। এখানে অনেক ধান ছিল, আপনাদের আগের ভিডিওতে দেখাইছি। ওই ধানগুলো এখন কাটা শুরু হয়ে গেছে, এই জন্য চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। দেখুন আমার পিছনে একটা ধান ক্ষেত, এখানে প্রচুর ধান খাচ্ছিল এবং বৃষ্টির সময় একদম যখন বৃষ্টি শুরু হয়েছিল মাঝে একদিন, তখন এই বৃষ্টিতে এই ধান ক্ষেতটা একদম শুয়ে পড়ছিল। তো আলহামদুলিল্লাহ এগুলো কেটে তারা তাদের বাড়িতে উঠানোর জন্য চেষ্টা করতেছে এবং শুরু হয়ে গেছে উঠানো। তো কামলারা এখন এই ধান কেটে মাঠে নিয়ে আসতেছে, সব আটি থেকে ধান ছাড়িয়ে এগুলো শুকিয়ে তারপরে বাসায় নেওয়ার জন্য ব্যবস্থা করতেছে। এই বৃষ্টির আগে এই কাজগুলো করতে হবে, নাহলে এই বৃষ্টির মধ্যে যদি বৃষ্টি চলে আসে তাহলে তো এই কাজগুলো করা যাবে না এবং ধানগুলো নষ্ট হয়ে যাবে। তাই আমাদের যে কৃষক ভাইরা তারা চেষ্টা করতেছে এই ধানগুলো যাতে তারা বৃষ্টির আগেই বাড়িতে উঠাতে পারে এবং যে খ্যারগুলো আছে এগুলো শুকিয়ে তাদের গবাদি পশু গরুর জন্য খাবার তৈরি করতে পারে, এগুলো মজুত করে রাখতে পারে। যখন তাদের বৃষ্টির সিজন থাকবে, যখন ঘাস থাকবে না, তখন এই ঘাসগুলো যেন গরুর খাবার হিসাবে ব্যবহার করতে পারে, এই ব্যবস্থা করতেছে। তো চলুন দেখে আসি আমাদের যে কৃষক ভাইরা যেই ক্ষেতের জন্য তাদের ভাতের জন্য যেই ধান গাছ লাগিয়ে আমাদের যে খাবার যোগাচ্ছে, দেশের চাহিদা পূরণ করছে, তাদের কিছু ভিডিও ক্লিপ দেখে আসি। ভিউয়ার্স দেখুন আমার পিছনে এই যে কিভাবে করে ধান খেতে সব ধান কেটে নিয়ে আসতেছে, কত সুন্দর করে কেটে নিয়ে আসতেছে ধানগুলো। এই বাঁশের সাঁকোটা পার হচ্ছে একজন একজন করে এগুলো নিয়ে যাচ্ছে, নিয়ে দেখুন এইখানে চলে আসছে, এইখানে সুন্দর করে রাখতেছে। এইখান থেকে মাড়াইয়ের জন্য আবার পিছনে দেখুন মাড়াই করতেছে, ওইখানে নিয়ে যাবে। ধান কাটার দৃশ্যটা কত সুন্দর দেখুন, এই যে ধান কেটে নিয়ে আসতেছে, মানে যে ধান কাটার দৃশ্য অসাধারণ। দেখুন ধান মাড়াইয়ের কাজ শুরু হয়ে গেছে, এগুলো শুকিয়ে আবার বস্তা ভরেও ফেলছে। তো আমাদের গ্রামে ধান কাটার উৎসব শুরু হয়ে গেছে। ধান বৃষ্টির আগে এগুলো শুকিয়ে তারা ঘরে উঠাতে চায়। আজ দুদিন ধরে অনেক রৌদ্র, বৃষ্টি নাই, এই জন্য সবাই ধান কেটে দেখুন সব বস্তা ভরা হয়ে গেছে। আর খেরগুলো এখানে সব বিছিয়ে রাখবে, তারপর শুকালে গরুর খাবারের জন্য ওগুলোকে টাল দিয়ে রাখা হবে। দেখুন লোকটা কি কষ্ট করে ধানগুলো থেকে ধান ছাড়াচ্ছে আটে থেকে। তো এইভাবে আমাদের দেশের নতুন ধান ওঠা শুরু হয়ে গেছে এবং আমাদের দেশের খাবারের চাহিদাও মানে এইভাবে পূরণ হয়। যারা ধান কষ্ট করে ধান লাগায় তারা তাদের মানে আর ধান কিনতে হয় না, এই ধান থেকে তাদের বছর হয়ে চলে যায়। দেখুন আরও ধান নিয়ে আসছে ক্ষেত থেকে কেটে মাড়াইয়ের জন্য। একজন মাড়াই করতেছে আর অনেকে এনে এনে এখানে রাখতেছে, ক্ষেত থেকে কেটে এনে এখানে মানে স্টোর করে রাখতেছে। তারপর এগুলো কেটে ধান আটে থেকে ধান ছাড়িয়ে এগুলোকে নিয়ে যাবে।
ভিডিও করে চলে আসছে ধান মারাই দেখতে। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান এবং ফলো দিয়ে আমার পেজের পাশে থাকুন, আমাদের সবসময় সাপোর্ট করুন এবং যেন নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পেজটার জন্য, যেন অনেক দূর আগাইতে পারি, আপনাদের অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।